নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর ইতিহাস সলভ করাচ্ছি ক্লাস টেনের, দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি ছায়া প্রকাশনী সলভ করেছি ইতিহাস ও পরিবেশ, জিকে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। তো দেখো এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, তাদের জন্য কিন্তু আজকে এই বইটা আমি সলভ পেপার নিয়ে এসে হাজির হয়েছি। তো দেখতেই পারছো আজকে আমি তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। তো দেখো আমি এই অধ্যায়টা আজকে সলভ করাবো প্রচুর ছাত্রছাত্রীর রিকোয়েস্টের কারণে। তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন কি বলেছে, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন। তোমরা জানো যে সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহের। দুই দাগের প্রশ্ন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল, অ্যান্সার হবে বিহারের ছোট নাগপুর অঞ্চলে, ছোট নাগপুর লিখবে সি এর অ্যান্সার। এবার দেখো পরের প্রশ্ন, এক দাগের প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝো? তো দেখো পেজ নম্বর ফর্টি নাইন নম্বর পেজে, উনপঞ্চাশ নম্বর পেজে রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ উনপঞ্চাশ নম্বর পেজে রয়েছে উলগুলান বলতে কি বোঝো। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, বিরসা মুন্ডার নেতৃত্ব থেকে লেখা থেকে শুরু করে উলগুলান নামে পরিচিত এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়েছিল? আঠারোশো ষাট সালে। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, ফরাজি কথার অর্থ কি? পেজ নম্বর তিপ্পান্ন। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর তিপ্পান্ন, ফরাজি কথার অর্থ কি? দেখো আরবি ভাষা এখান থেকে শুরু করবে। আরবি ভাষায় ফরাজি শব্দের অর্থ হলো ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য, অর্থাৎ ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য, এইটুকু লিখলে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, দামিনী কোহ কথার অর্থ কি? তো দেখো পেজ নম্বর ফর্টি সিক্সে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি সিক্স, দামিনী কোহ কথার অর্থ কি? তো দেখো দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। এখান থেকে শুরু করে এতটা লিখেছি, এখান থেকে শুরু করে এতটা লিখেছি, বা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, মানে আমরা সিলেক্ট করেছি এখান থেকে শুরু করে এতটা লিখবে আর কি, মানে তোমরা লিখবে। চলো আমাদের যে পরের প্রশ্ন দেখা যাক কি বলেছে। পাঁচ দাগের প্রশ্ন, ভিল বিদ্রোহের নেতা কে ছিলেন? তোমরা জানো সেওরাম, দন্তে সয়কার ও অন্ত্যেষ্ট আকার রয়াকার মা, ঠিক আছে। এবার দেখো আমি ঠিক না ভুল এইগুলো সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, তো দেখো এটা ভুল আছে। দু দাগের প্রশ্ন, দুদু মিয়ার প্রকৃত নাম ছিল হাজি শরীয়তুল্লাহ, এটাও ভুল আছে। তিন দাগে বাংলায় ওহাবি আন্দোলনের প্রধান নেতা ছিলেন সৈয়দ আহমেদ, এটাও ভুল আছে। ম্যাচিংটা দেখে নাও, সতেরোশো আটানব্বই সালে হবে চুয়াড় বিদ্রোহ, আঠারোশো একত্রিশ সাল হবে কোল বিদ্রোহ, আঠারোশো পঞ্চান্ন হবে সাঁওতাল বিদ্রোহ, আঠারোশো উনষাট হবে নীল বিদ্রোহ।
তো দেখো এখানে যে ম্যাপ পয়েন্টিংগুলো আছে, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, চোয়ার বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, এই যে ম্যাপ পয়েন্টিংগুলো দেখো উপরে স্ক্রিনে লেখা আছে, ঠিক আছে, স্ক্রিনে লেখা আছে, সেটা তোমরা করে নাও, ঠিক আছে। এবার আমি শূন্যস্থান সলভ করাবো। খুঁতকাঠি খুঁতকাঠি প্রথা প্রচলিত ছিল মুন্ডা সমাজে। খুঁতকাঠি প্রথা প্রচলিত ছিল মুন্ডা সমাজে, শূন্যস্থানে লিখবে মুন্ডা। চলো পরে প্রশ্ন, দু দাগের প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে ড্যাশ বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়। তোমরা জানো যে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়, সন্ন্যাসী ফকির বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়। এবার বিবৃতি দেখো, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। ব্যাখ্যা গ হবে, ব্রিটিশ সরকারের নিজের স্বার্থে ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিলেন। এবার দেখো এই যে প্রশ্ন, প্রশ্নমান দুই, প্রথম প্রশ্ন কি বলেছে, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন? তো দেখো স্ক্রিনে লেখা আছে, তোমরা সুন্দর করে দেখে লিখে নাও। পরে প্রশ্ন, দু দাগের প্রশ্ন, নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করত? পেজ নম্বর পঞ্চান্ন নম্বর পেজে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর পঞ্চান্ন, পঞ্চান্ন নম্বর পেজে রয়েছে। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, চোয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? চোয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? পেজ নম্বর ফর্টি ফাইভে রয়েছে, পেজ নম্বর ফর্টি ফাইভ দেখতে পাচ্ছ, পেজ নম্বর দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি ফাইভ, চোয়ার বিদ্রোহের গুরুত্ব পেজ নম্বর ফর্টি ফাইভে রয়েছে। তোমরা যেটা লিখবে, তোমরা লিখবে বিশ্লেষণটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। পরে প্রশ্ন, চার দাগের প্রশ্ন, তিতুমির স্মরণীয় কেন? তো দেখো পেজ নম্বর বাহান্ন, তিতুমির স্মরণীয় কেন, পেজ নম্বর বাহান্ন। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর বাহান্ন, তিতুমির স্মরণীয় কেন? তো দেখো তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবার আমি তোমাদের প্রশ্নমান চারের প্রশ্নগুলো সলভ করে দেবো। এক দাগের প্রশ্ন, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ করেছিল কেন? আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? পেজ নম্বর সাতচল্লিশ থেকে আটচল্লিশ। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর সাতচল্লিশ, বিদ্রোহ, এই যে প্রথম বিদ্রোহ, এখান থেকে শুরু করে এক নম্বর পয়েন্ট লিখবে, দু নম্বর পয়েন্ট লিখবে, তিন নম্বর লিখবে, চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, ঠিক এতটা লিখবে। তারপরের পেজে তারপরের পেজে আটচল্লিশ নম্বর পেজে ঠিক এখান থেকে শুরু করে তোমরা এতটা লিখবে। তো দেখো তোমরা উপরের ওই অবধিও লিখতে পারো, কোনো সমস্যা নেই, এখানে এতটাও লিখতে পারো। যেহেতু চার নম্বরের প্রশ্ন, তো নেতৃত্ব দেন, ঠিক আছে, এতটা লিখবে। নেতৃত্ব দেন যখন লিখবে না, তার সঙ্গে এই দশ হাজার সাঁওতাল যুক্ত হয়ে যুদ্ধ ঘোষণা, এইখানে এতটা লিখবে, সরি এখান থেকে শুরু করে এতটা লিখবে, যেহেতু চার নম্বরের প্রশ্ন তো। দেখো ওখানে কিন্তু ছ সাতখানা পয়েন্ট আছে, গুনে গুনে পাঁচখানা পয়েন্ট লেখার পরে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, ঘোষণা করে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো, পেজ নম্বর পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর পঞ্চান্ন, ঠিক আছে। তো তোমরা লিখবে, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এবং তার পরের পেজে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, পেজ নম্বর ফর্টি থ্রি। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি থ্রি, এই যে বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব, এখান থেকে শুরু করবে, শুরু করে তোমরা লিখবে ঠিক এতটা পর্যন্ত লিখবে, ঠিক এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো, পেজ নম্বর বাহান্ন থেকে তিপ্পান্ন নম্বর পেজ। দেখতে পাচ্ছ পেজ নম্বর বাহান্ন নম্বর পেজ, ঠিক আছে। তো তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এবং তারপরের পেজে তারপরের পেজে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ঠিক বারো নম্বর পেজের এখান থেকে শুরু করে এতটা লিখবে, এবং তারপরের পেজের এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। দেখতে পাচ্ছি। এবার আমি তোমাদের বিভাগ উম সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন, এক দিকের সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, পেজ নম্বর একান্ন থেকে বাহান্ন। তো দেখতে পাচ্ছি পেজ নম্বর একান্ন থেকে চালু হয়েছে। ঠিক তোমরা লিখবে বিদ্রোহের বিবরণ, ঠিক এখান থেকে শুরু করবে, ভালো করে বোঝো, এখান থেকে শুরু করবে প্রথম নম্বর, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ঠিক আছে, এই পয়েন্টগুলো সব লিখবে, ঠিক আছে, ঠিক এতটা লিখবে। তারপরের পেজে তারপরের পেজে তোমরা লিখবে এখান থেকে শুরু করবে এতটা লিখবে, বৈশিষ্ট্য লিখবে, এখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নম্বর পয়েন্ট, চতুর্থ নম্বর পয়েন্ট লিখবে। লেখার পরে বিশ্লেষণ লিখবে এক, দ্বিতীয়, তৃতীয়, ব্যাস এতটা লিখবে। যা যা পয়েন্ট আউট করেছি ততটা লিখবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ কী ছিল? এই বিদ্রোহের বাংলায় বুদ্ধিজীবী শ্রেণীর ভূমিকা কী ছিল? পেজ নম্বর পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর পঞ্চান্ন, নীল বিদ্রোহের কারণ। দেখো বৈশিষ্ট্য বিবরণ তোমরা এখান থেকে শুরু করবে, এতটা লিখবে। লেখার পরে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবার বুদ্ধিজীবী বাঙালিদের ভূমিকা, তাই তো? এত বিদ্রোহের কারণ এখান থেকে এতটা লিখবে, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, বিদ্রোহের কারণ পর্যন্ত লিখবে। তারপর লিখবে বুদ্ধিজীবীদের ভূমিকা, তারপরে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং ছাপ্পান্ন নম্বর পেজের এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের কারণ লেখো, পেজ নম্বর ফর্টি নাইন। দেখতে পাচ্ছ পেজ নম্বর ফর্টি নাইন, মুন্ডা বিদ্রোহের কারণ। এই যে এখান থেকে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে এতটা, ঠিক আছে। মুন্ডা বিদ্রোহের কারণ এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, চার দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, পেজ নম্বর ফর্টি সেভেন থেকে ফর্টি এইট। দেখতে পাচ্ছ ফর্টি সেভেন নম্বর পেজ, তোমরা এখান থেকে শুরু করবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এইগুলো সব লিখবে, ঠিক আছে। বুঝতে পারলে কি বললাম? অর্থাৎ তোমরা এখান থেকে শুরু করে একদম সম্পূর্ণ লিখতে থাকবে, লিখে ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে। তারপরের পেজে তারপরের পেজে ফর্টি এইট নম্বর পেজে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। এবং তারপরের পেজে তোমরা এখান থেকে লিখবে কয়েকটা পয়েন্ট বৈশিষ্ট্য লিখবে, একটা, দুটো, তিনটে, তিনটে বৈশিষ্ট্য লিখবে, ঠিক আছে, ব্যাস এতটা লিখবে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। পরের দিন আমি তোমাদের কিন্তু চতুর্থ অধ্যায় সলভ করে দেবো। প্রত্যেকটা ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, তো দেখো সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায়টা আমি নেক্সট ডে সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এটাই তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ। বাই, টাটা, সবাই ভালো থেকো।